আসসালামু আলাইকুম, welcome to AR পরিবার। ভিডিওর ইন্ট্রোটা ওদিকে তাকাই নিলাম, কারণ হচ্ছে ছেলে পড়ছে, ছেলের টিচার আসছে ঘরে, তো ওই রুমে হচ্ছে ও পড়ছে। তো আমি ভাবলাম এই রুমে বসে আমি একটা ভিডিও বানিয়ে নিই। তো ভিডিওটা আসলে গতকাল আমার কোনো ভিডিও দেওয়া হয়নি, করা ছিল কিন্তু দেওয়া হয়নি। তো মনে হলো যে ওই ভিডিওটা যেহেতু একটু পুরনো হয়ে গিয়েছে, তাই একটা নতুন ভিডিও করে দিই। তো সেজন্য এখন বসলাম। সেদিন তানজিলা আসছে ওর নানার বাড়ি, আমি ওইটা বলার পর, মানে আমি তো জানি যে ওরা আসছে শুক্রবার, ওরা ভিডিও দেওয়ার আগেই হচ্ছে আমি একটা ভিডিও দিই, যেন সবাই বুঝতে পারে যে তানজিলারা আসছে। তো সেজন্য হচ্ছে আমি ভিডিওটা দিলাম। দেওয়ার পর ওইখানে একজন কমেন্ট করেন যে আপনি তো ওদেরকে নিয়ে সবই জানেন। হ্যাঁ, আমি ওদেরকে নিয়ে সব না জানলেও কিছুটা অন্তত জানি। তো এজন্য টুকটাক আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর কেন শেয়ার করতে পারি সেটা আমি অনেক ভিডিওতে বলেছি। তানজিলা আসছে ওর নানা বাড়ি, ওদের বাড়িতে একটা ঈদের আমেজ শুরু হয়ে গেছে। ওদের বাড়ি বলতে তানজিলার নানার বাড়ি, মিমের বাবার বাড়ি। মিমের বাবার বাড়ি একটা ঈদের আমেজ শুরু হয়ে গিয়েছে, কারণ মিমরা সব ভাই বোনরা আছে। মিমের বড় ভাবিও কিন্তু মিমদের সাথে চলে আসছে ওই বাসায়, মানে মিমের বাবার বাড়িতে। তো সব কিছু মিলিয়ে না ওদের বাড়িতে একদম ঈদ ঈদ একটা ফিল হচ্ছে। গতকালকে মিমের বাবার বাড়িতে খাসি জবাই করা হয় তানজিলা শ্বশুর শাশুড়ি আসা উপলক্ষে। এটা কম বেশি সবার ভিডিওতেই হয়তো দেখেছেন। তো সব কিছু মিলিয়ে না এই ভিডিওগুলো দেখা যায় যে আপলোড দিতে একটু সময় লাগলেও তারপরেও এটা হয়ে যায়। মানে সবার ভিডিও থেকে কিছু না কিছু দেখে বুঝতে পারা যায় বা বোঝা যায় যে কি হচ্ছে না হচ্ছে। কি হচ্ছে না হচ্ছে সেটা বোঝা গেলেও যারা পুরো ভিডিও না দেখে কমেন্ট করে তারা এজন্যই কমেন্ট করে, কারণ তারা কেউ পুরো ভিডিও দেখে না। তো মিমের বাড়িতে যেহেতু সবাই আসছে, এত এত মেহমান, মিমের বাবার বাড়ির প্রত্যেকটা মানুষ আছে সেখানে, তো সেখানে তো ঈদ একটা ফিল চলেই আসে। আমরাও যখন বাবার বাড়ি যাই, আমরা মেয়েরা যখন বাবার বাড়ি যাই, সবাই যখন একসঙ্গে হই, তখন কিন্তু সম্পর্ক যার সাথে যেমনই হোক না কেন, সময়টা কিন্তু খুব ভালো কাটে। হয়তো দুই একটা পরিবার বা দুই এক সময় মাঝে মধ্যে এমন হয় সিচুয়েশনের কারণে, বা আল্লাহ সব সময় ভালো দিন সবাই নেয় না, তো সেই ক্ষেত্রে একটু উনিশ বিশ হয়ে যায়। কিন্তু প্রত্যেকটা বাঙালি পরিবারে দেখবেন বাবার বাড়ি যেহেতু মেয়েরা যায়, সবাই যখন একসঙ্গে হয় তাদের কিন্তু বেশ ভালো লাগে যে এত এত মানুষ সামনে আছে, একটা ঈদ ঈদ ফিল চলে আসে।
তো এজন্যই বললাম আর কি, আমরা যখন মেয়েরা, আমি যখন কিছুদিন আগে ভিডিওতে বলেছিলাম যে আমরা মেয়েরা ভাইদের বাসায় খুব অবহেলিত, এটা নিয়ে অনেকে অনেক রকমের মন্তব্য করেছিলেন, কেউ ভালো কেউ খারাপ। আজকে আমার ওই কথাগুলোই মনে পড়ছিল যে আসলে ভিডিওতে যে যতটুকু দেখে সেটা দেখেই না অনেক অনেক কথা বলে ফেলে। এটা পুরো ভিডিওটা দেখে বিষয়টা বুঝে তারপরে একটা কমেন্ট করা উচিত। তারপরে যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি আরও আরও সাপোর্ট চাই আপনাদের কাছ থেকে, কারণ চলতে গেলে মানুষের সাথে না চলে থাকা যায় না, আর মানুষের সঙ্গে চলতে গেলে জীবনে একটু এদিক সেদিক উনিশ বিশ হয়েই যাবে, কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে, কারণ আমরা মানুষ কেউই একা চলতে পারি না, কারো না কারোর সঙ্গে আমাদের চলতে হয়। তো সেই হিসেবে যদি বলি, সবাই কিন্তু সবাইকে ভালো বলে না, খারাপ অনেকে বলে, অনেকে ভালো বলে। আর এটা তো একটা ইউটিউব প্ল্যাটফর্ম, এখানে মানুষ অনেক নিন্দা করবে, অনেকে অনেক কথা বলবে, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে সবাই যখন এইভাবে ভিডিও দিবে, সবাই ভিডিও আসলে পুরোটা দেখা সম্ভব না, হয়তো খুব কম মানুষের ভিডিও আমরা পুরোটা দেখি, তবে রেগুলার যে পুরো ভিডিও দেখি এমনও কিন্তু না। অনেক সময় একদমই দেখি না, অনেক সময় একটু একটু দেখি, অনেক সময় দেখা যায় যে ভালো লাগলে পুরোটা খুব আগ্রহ নিয়ে দেখে একটা কমেন্ট করি। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ভিডিওটা সবাই আমার ভিডিও দেখার সাথে সাথে ওদের ভিডিওগুলোও দেখবেন, তাহলে আমি কি বলছি না বলছি ওদের ভিডিও দেখে বুঝতে পারবেন আমার কথাটা কতটুকু সত্যি বা মিথ্যা, যেটাই হোক। তো এই আর কি। তবে একটা জিনিস দেখে ভালো লাগলো, তানজিলা ওর ছোট বোনের জন্য খুব সুন্দর একটা ইয়াররিং নিয়ে আসছে। সেটা একটা স্বর্ণের কানের দুল ছিল, তো সেই কানের দুলটা দেখেই হচ্ছে মিম তো কিছু দেয়নি তানজিলার বেবিকে, তো মিমও দিবে তানজিলার বেবিকে, হয়তো একটু সময় লাগবে। সময় লাগবে কারণ হচ্ছে মিম তো অসুস্থ, আর ওরা তো গয়নাগাটি সব ঢাকা থেকে কিনে, এজন্য হচ্ছে মিম সময় সুযোগ করে পরে দিবে। আর মিমের যেহেতু মাত্র সিজার হলো, ওইখানে অনেক টাকা পয়সা গেল, সব কিছু মিলিয়ে ওর হাতও খালি, তো ওর হাত খালি যেহেতু মানে টাকা পয়সা একটু সমস্যা, এই জন্য মিম আর এখন দিচ্ছে না, মিম পরে দিবে। আর মিম পরে দিবে, আর যখন যাবে তখন হয়তো নিয়ে যাবে, এরকম কিছু একটা হতে পারে। কারণ মিমের মেয়েটা একটু বড় হলেই তো মিম আবার দেখা যাবে যে ওদের ওইখানে গিয়ে কিছুদিন থেকে আসছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ওদের ব্যাপারটা, ওদের একটা জিনিস খারাপ লাগে, যেটা হচ্ছে বাচ্চাদেরকে পড়ালেখা তেমন একটা গুরুত্ব দেয় না। যেমন মিমের মেয়ে তো স্কুলে যায় না, এই জন্য এখন বেড়াইতে পারে। মরিয়ম কিন্তু স্কুলে যাওয়া আসা করে, মরিয়ম কিন্তু পড়াশোনা করে, কিন্তু ওদের বেড়ানোর যন্ত্রণায় মেয়েটার পড়ালেখা হচ্ছে না। আজকের ভিডিওটা যতবারই আমি শুরু করছি শুধু বাধার উপর বাধা আসছে, কারণ আমি এখানে বসছি তো সিঁড়ি দিয়ে লোক ওঠা নামা করে ওটা দেখাও যায়, আবার হচ্ছে কেমন আনইজিও লাগে। তো যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।